সকালে ঘুম থেকে উঠেই চোখ খুললেই কোন কথাটি বলে তিনবার হাততালি হাততালি দিলেই সারাটা দিন ভালো কাটবে, এমনকি সব রকম বিপদ দূরে পালাবে? এই প্রশ্নের উত্তরই আজ আপনারা খুঁজে পাবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। তো একটা কথা, যদি আপনারা প্রতিদিন সকালে উঠে বাসি মুখে বলেন এবং তারপর তিনবার হাততালি দেন, তাহলে আপনার সমস্ত বিপদ কেটে যাবে, কর্মক্ষেত্রে সকল বিঘ্ন দূর হবে, সব কাজে আপনারা সফলতা অর্জন করবেন। তবে এই উপায়টি নিয়েই আলোচনা করার আগে আপনারা আমাদের এই নতুন চ্যানেলে যদি ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক সেই উপায়টি কী। এই উপায়টি আমরা জেনে নেব একটি ছোট্ট গল্পের মাধ্যমে। সুজিত নামে এক ব্যক্তি ছিলেন, যার গেঞ্জির ব্যবসা ছিল। এই ফেব্রুয়ারিতে পাঁচ বছর পুরো হয়েছে তার ব্যবসা। এখন বিক্রিবাট্টাও ভালো। ব্যবসার সূত্রে তার নাম ডাক বেশ ছড়িয়েছে। এলাকার বেশ কিছু বেকারকে তিনি নিজের কারখানায় কাজও দিয়েছেন। কিন্তু কে বিশ্বাস করবে, চার বছর আগে দুবেলা খাবার জোটাতে গিয়েই হিমশিম খাচ্ছিলেন এই সুজিতবাবু। সুজিত একসময় প্রাইভেট কোম্পানিতে চাকরিরত ছিল। সেখানে সে হারে কাজ করত, মাঝখানে সেই পরিমাণ আয় ছিল না। নিজে কিছু একটা করব বলে সে অনেক দিন ধরেই ভেবে এসেছিল। অন্যের কথায় মাথা নত করে থাকার মানসিকতা তার ছিল না। অবশেষে কিছু টাকা জমিয়ে গেঞ্জির ব্যবসা শুরু করে দেন সুজিতবাবু। সেই মেশিন কিনে বাড়িতে বাসায় প্রথম দুজন কর্মচারী রেখে এবং সে অনলাইনে স্বল্প বিস্তর অর্ডারও পাচ্ছিলেন। সেই হিসাব মতন তিনজন মিলে টুকটাক চালিয়ে নিচ্ছিল। কয়েক বছর আগে সুজিতের বা সুজিতবাবুর বাবার হঠাৎ স্ট্রোক হয়ে শরীরের একটা দিক প্যারালাইসিস হয়ে যায়। তাই এখন দুজন যমজ বোন আর বাবা মা সহ এই ছোট্ট সংসারটির দায়িত্ব সুজিত নিয়ে নিয়েছেন। সব কিছুই ভালোই চলছিল সুজিতবাবুর। এইভাবেই কেটে যাচ্ছিল প্রায় গোটা একটা বছর। কিন্তু তারপর একটা বড় কোম্পানি থেকে বড় মাপের অর্ডার আসলো সুজিতবাবুর কাছে। সে ভেবেছিল এই বুঝি তার ভাগ্য খুলে গেল।
এই রকমই একটা সুযোগেরই তো অপেক্ষায় ছিল সে। বেশ কিছু টাকার লোন নিয়ে তারা যাবতীয় উপকরণ কিনে নতুন আরও দুই সুইং মেশিন কিনে সুজিতবাবু শুরু করে দিলেন সেই কাজের প্রস্তুতি। দুজন কর্মচারী আর তিনজন জোগাড় করে নিয়ে আসে। বড় অর্ডার, তাই হাতও বেশি লাগবে। তার দু বোনও তাকে কাজে সাহায্য করতে লাগলো। দু মাস ধরে নিজের পুঁজি লাগিয়ে সময় দিয়ে নিখুঁতভাবে অর্ডার অনুযায়ী টি শার্ট উৎপাদন করতে শুরু করলো। কিন্তু ডেলিভারির সময় যখন এগিয়ে এসেছে, হঠাৎই সেই কোম্পানি নাচুক করে দেয়। সুজিতবাবুর সেই মুহূর্তে যেন পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতন অবস্থা। এত টাকা লোন, কোম্পানির অর্ডার অনুযায়ী কাস্টমার টি শার্ট তৈরি করা হয়েছে, বাজারে অন্য কেউ সেটা আর কিনবে না। যতটুকু সেই কোম্পানির অ্যাডভান্স পেমেন্ট পেয়েছিল সেটাও খরচা হয়ে গেছে। নতুন তিনজনকে নিয়ে এখন মোট পাঁচজন কর্মচারী তার। তাদের পারিশ্রমিকও এখন পুরোপুরি মেটানো হয়নি। তারাও সেই এই একই অর্ডারে ভরসাতেই ছিল। বাড়িতে সুজিতবাবু বাদে আরও চারজন মানুষ আছে। এদিকে মায়ের সুগার, প্রেশার আর সেই ওষুধের খরচ, অন্যদিকে ডাক্তারবাবু বারবার বলে দিয়েছেন বাবার ফিজিওথেরাপি বন্ধ হলে শরীরের বাকি অংশ অচল হয়ে যাবে। এমতো অবস্থায় সুজিতবাবু উঠতে পারছিল না, সে কী আর করবে? নিজের সংসার চালাতেই সে যেন হিমশিম খাচ্ছিল। এই মতো অবস্থায় মা একদিন বলল, ময়না, তুই একটা কাজ কর, আমার গয়নাগুলো বেচে দিয়ে যা পাবি সেটা দিয়ে লোন মিটিয়ে নে, এতে তোর ব্যবসা বাঁচবে। সুজিতবাবু খুবই রেগে গিয়েছিল সেদিন। ছোটোবেলা থেকেই সেই অভাবের মধ্যে মানুষ হয়েছে সুজিতবাবু। সেই অভাবের মধ্যেও একটু একটু করে টাকা জমিয়ে বাবা মাকে দু বাবা বাবা মাকে দুটো সরু চেন আর একটা ছোট কানের করে দিয়েছিল আর বলেছিল, তোমার মেয়েরা বড় হচ্ছে, সোনার দামও বাড়বে, তাই এই দুটো চেন তুমি তোমার মেয়েদের এবং এই কানের জিনিসটি তোমার তোমার বৌমাকে দেবে। ভগবান যে তার এই রকম করুণ পরিস্থিতি দেবে সে ক্ষুণাক্ষরও ভাবতে পারেনি। এ মতো অবস্থায় সে হতাশ হয়ে একদিন ঘর থেকে বেরিয়ে গিয়ে হাঁটতে হাঁটতে কখন যে পাশের পাড়ায় চলে এসেছে সে খেয়ালই করতে পারেনি। মাইকের শব্দে তার হুঁশ ফেরে। লোকনাথ বাবার উৎসব হচ্ছে সামনের বড় মাঠটাতেই, খাওয়ানো দাওয়ানো হবে। মাইকে সে নিয়েই প্রচার হচ্ছিল। সে দেখছে মাঠের দিকেই যাচ্ছে, তাই সে পিছনে ফিরে বাড়ির জন্য রওনা হবে। এমন সময় এক বৃদ্ধ তার কাঁধে হাত দিয়ে বলল, আমাকে একটু মাঠে নিয়ে চলো।
দেখছোই তো কত বয়স হয়েছে, একা একা অতটা যেতে পারি না গো। সুজিতবাবু তাকে না করতে পারিনি মাঠে নিয়ে যেতে। সেই বৃদ্ধ সুজিতবাবু নিজের সে বৃদ্ধকে সুজিতবাবু নিজের পাশে জোর করে বসায়। সেই দিন সেই দিন খাওয়ানো দাওয়ানোর পর সেই বৃদ্ধ ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলো, বড় সমস্যার মধ্যে আছো দেখছি। সুজিতবাবু বলেন, আপনি কিভাবে জানলেন? তোমার চোখ মুখ বলে দিচ্ছে তুমি বড় টেনশনে আছো। সুজিতবাবু বেশ কিছু ভাবে না, কোনো উপায়ের আশা না করেই নিজের মতন যত্ন, দুঃখ, কষ্ট, ভয়, চিন্তা সবটুকু সে বৃদ্ধকে জানালেন। সব শুনে বৃদ্ধ বললে, আচ্ছা তোমাকে একটা কথা বলি শোনো, তোমায় আমি একটা মন্ত্র বলছি। প্রতিদিন সকালে উঠে দু চোখ মেলতেই শুধু তিনটে শব্দ উচ্চারণ করে বলবে, ওম লোকনাথায় নমঃ। এই বলে তিনবার আস্তে আস্তে করে হাততালি দেবে, দেখবে সারাটা দিন ভালো কাটবে, তোমার সমস্ত বিপদ দূর হয়ে যাবে, প্রত্যেকটা কাজে সফল হবে। আমি বলছি, করে দেখো, ফল অবশ্যই পাবে। সুজিতবাবু বাড়ি ফিরে ভাবে এসব করে কি কোনো লাভ হবে, কিন্তু তারপর সে ভাবে এতদিন সে চেষ্টা করলো কিন্তু লাভের তো কিছুই হলো না, এবার লোকনাথ বাবাকে স্মরণ করা যাক। তারপর বেশ কিছুদিন সুজিতবাবু ভোরবেলায় উঠে চোখ মেলার সাথে সাথেই এই তিনটে শব্দ উচ্চারণ করে এবং আস্তে আস্তে করে তিনবার হাত তালি দেয়। একদিন সন্ধ্যাবেলা হঠাৎ সুজিতবাবুর কাছে একটি কল আসে সেই কোম্পানি থেকে। সে তো একেবারেই অবাক। তারা সুজিতবাবুর কাছে ক্ষমা চায়। তারা জানায় যে হয়েছে, কিন্তু সেই প্রবলেমটা মিটে গেছে। সুজিতবাবু যদি রাজি থাকে তাহলে তারা পুরো টাকাটা দিয়ে টি শার্টগুলো নিয়ে নেবে। সেই দিনের পর থেকেই গত চার বছর সুজিতবাবুকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। সেই কোম্পানির সহায়তা পেয়ে সুজিতবাবুর ব্যবসা আরও উন্নত হয়, আরও সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। সুজিতবাবুর এখন নিজস্ব কারখানা রয়েছে। এখন এখানে জানা তিরিশ জন কর্মচারী কাজ করে। ইতিমধ্যেই এক বোনের বিয়ে হয়ে গেছে, আর এক বোন উচ্চশিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, তাই তাকে আরও পড়াশোনা করাচ্ছে সুজিতবাবু। বাবা মায়ের চিকিৎসার খরচ অনায়াসে সামলাতে পারে এখন সুজিতবাবু। সে অক্ষরে অক্ষরে লোকনাথ বাবার কথাগুলো মানতে শুরু করে। লোকনাথ বাবার এই কথাগুলো, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিও রক্ষা করিব।
তাহলে বুঝতে পারছেন, সকালে ঘুম থেকে উঠে শুধু ওম লোকনাথায় নমঃ এই কথাটি বলে তিনবার আস্তে আস্তে হাততালি দিলে কি হয়, সমস্ত বিপদ দূর হয়ে যাবে আপনার। লোকনাথ বাবা বলেন যে কেউ যদি কখনো কোনো বিপদে পড়ে তার নাম স্মরণ করে তাহলে তিনি তাকে রক্ষা করেন, আর তার নাম দিয়ে দিন শুরু করলে দিন অবশ্যই ভালো কাটবে। আমরা যদি সঠিক বিশ্বাস নিয়ে লোকনাথ বাবাকে স্মরণ করি, লোকনাথ বাবা অবশ্যই সাড়া দেবেন। তো চলুন এবার আমরা জেনে নেব লোকনাথ বাবার প্রণাম মন্ত্র। ওম যোগীন্দ্রায় নমস্তভ্যম ত্যাগীশ্বরায় বঃ নমঃ, লোকনাথায় নমঃ, নমামি বরচন্দনং নন্দন কানেশ্বরম হরিমমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরু। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে হেতবে নিবেদয়ামি চত্মনে চত্মনং গতিস্তং পরমেশ্বরম নমস্তে গুরুপায় ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। এভাবে করুন লোকনাথ বাবার প্রার্থনা, আপনার ডাকে অবশ্যই সাড়া দেবেন। হে বাবা লোকনাথ, তুমি পূর্ণ ব্রহ্মরূপে ওঙ্কারে বিরাজ করছো। তুমি দেবাদিদেব মহাদেব, তুমি চতুর্ভুজ নারায়ণ, তুমি সৃষ্টিকর্তা ব্রহ্মা, আবার তুমি ব্রহ্মময়ী আজ্ঞাশক্তি স্বরূপিণী মাতা কালিকা। যে অঙ্কারের মধ্যে তোমার অতোজ্জ্বল ব্রহ্মরূপ বিরাজ করছে, আমি সেই অঙ্কারের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করি। তোমার ব্রহ্মজ্ঞানের আধারে আমার অমরত্ব প্রদান করো। আমার দেহ যেন সুকর্মে উপযুক্তভাবে নিয়োজিত হয়, আমার জীবী জিহ্বা যেন অতিশয় মধুরভাষী হয়, তোমার জয়গান করতে পারে। আমার কর্ণদ্বয় যেন সর্বদা তোমার নাম শুনতে পায়। আমার চক্ষুদ্বয় যেন পরমেশ্বরকে দর্শনের জন্য উজ্জ্বল অন্তর্দৃষ্টি লাভ করে। আমার মন যেন সর্বদা ঈশ্বরাভিমুখী হয়ে তোমার নাম জপ করে। জয় বাবা লোকনাথ। তাহলে আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় বাবা লোকনাথ বলে লিখে দিয়ে যাবেন। আর আত্মীয় নিকট স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.